ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সুয়াসোদা নমস্তুতে ক্রিম কালিকায় সুয়াহা। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ astrologer Shree Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে আসা, সেপ্টেম্বর মাস 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকার ভাগ্য কেমন যাবে, তাদের বিজনেস কেমন যাবে, তাদের হেলথ কেমন যাবে, তাদের রিলেশন কেমন থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে ইন ডিটেল আলোচনা করব। তার আগে একটা জিনিস বলি বন্ধু, আজকে প্রিভেনশন বেটার দ্যান কিওর, অর্থাৎ বছরে যদি আমরা এমআরআই করতে পারি তাহলে আমরা বুঝে নিতে পারবো আমাদের দেহে কি রোগ আছে। আগে থেকে যদি আমি প্রিকশন নিই, আগে থেকে যদি আমি মেডিসিন ইনটেক করি, তাহলে কিন্তু বড় সংক্রামক ব্যাধি থেকে রক্ষা পাওয়া সম্ভব। ঠিক সেরকমই মান্থলি প্রিডিকশান, আমরা বুঝতে পারি গ্রহ গোচর বা গ্রহের যে ট্রানজিট হয়েছে আমাদের 12টা ঘরে, 12টা রাশির ঘরে কীভাবে অবস্থান করছে এবং সেই গ্রহ আপনাদের কতখানি ফেভারে রয়েছে, অর্থাৎ কতখানি পজিটিভ অ্যাসপেক্টে রয়েছে, কতখানি নেগেটিভ রয়েছে, এই বিষয়টা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমরা সেই সমস্যা থেকে ওভারকাম করতে পারবো। অর্থাৎ গ্রহের গোচর যদি আমাদের খারাপ হয়ে থাকে, সেই গ্রহের প্রোটেকশান নিয়ে আমরা সেরকম রেমেডি করে আমরা সেই সময় কিন্তু আমাদের ভাগ্যে পরিবর্তন ঘটাতে পারবো, অর্থাৎ ভালো কাজটা করাতে পারবো। তাই এই অ্যাওয়ারনেসের জন্য মান্থলি প্রেডিকশান নিয়ে আলোচনা, তাই খুব মন দিয়ে শুনবেন। যারা এই চ্যানেল নতুন আছেন তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার আলোচনা ভালো লাগে তা লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। চন্দ্র রাশি হিসাবে যখন গণনা করা হয় তখন দেখে নিতে হবে আপনাদের যে চার্ট তৈরি হয়েছে স্ক্রিনে দেওয়া, সেই চার্টে গ্রহের অবস্থান কীরকম রয়েছে, কোন পজিশনে রয়েছে, সে নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের চন্দ্ররাশি হিসাবে যেখানে 11 লেখা রয়েছে, অর্থাৎ সেটা হলো দেহভাব বলা হয়ে থাকে, অর্থাৎ ফার্স্ট হাউস বলা হয়ে থাকে। ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে, দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে শনিদেবের অবস্থান রয়েছে, পঞ্চম ভাবে বৃহস্পতির অবস্থান রয়েছে, ষষ্ঠভাবে শুক্রের অবস্থান রয়েছে, সপ্তমভাবে সূর্য, কেতু এবং বুধের অবস্থান রয়েছে, অষ্টমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে। প্রথমে যেটা চলে আসবো সেটা হলো হেলথ কেমন যাবে এবং আপনাদের নেচার কেমন থাকবে। তাহলে হেলথ এবং নেচার আমরা কোথা থেকে দেখে থাকি? ফার্স্ট হাউস থেকে দেখে থাকি। তাহলে কুম্ভ রাশি আমরা প্রত্যেকেই জানি যে লর্ড অর্থাৎ শনি মহারাজ, তাহলে শনি মহারাজের অবস্থান কোথায় রয়েছে? শনি মহারাজের অবস্থান রয়েছে আপনাদের চন্দ্ররাশি হিসাবে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং ফার্স্ট হাউসে রাহুর অবস্থান রয়েছে। এবং যদি আমরা চারটা ফলো করি তাহলে দেখব ষষ্ঠভাবে শুক্রের অবস্থান রয়েছে এবং অষ্টমভাবে মঙ্গলের অবস্থান রয়েছে। অষ্টম ভাব যেটা বলা হয়ে থাকে সেটাকে বাধার ভাব বলা হয়ে থাকে, দুর্ঘটনার স্থান বলা হয়ে থাকে। তাই একটা জিনিস আপনাদের রিমাইন্ড করে দিতে চাইছি যে অবশ্যই, কারণ মঙ্গল এই এইট হাউসে বাধার ভাবে যখন বসে আছে, 14 তারিখের পরে মঙ্গল তার অবস্থান চেঞ্জ করবে, অর্থাৎ তুলা রাশির ঘরে চলে যাবে, অর্থাৎ অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে। তার আগের সময় পর্যন্ত বিশেষভাবে আপনাদের যারা গাড়ি ঘোড়া চালাচ্ছেন বা যারা গাড়ি ঘোড়া চলছেন বা দূরে কোথাও যাত্রা করছেন, অবশ্যই কিন্তু আপনারা একটু বুঝে আপনার যাত্রা করবেন, কারণ এই সময় একটা দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এর পাশাপাশি যদি দেহভাব বলা হয়ে থাকে, তাহলে দেহভাবে যখন রাহু বসে রয়েছে এবং শুক্রের অবস্থান সিক্স হাউসে রয়েছে, সিক্স হাউসকে কি বলা হয়ে থাকে? রোগ, ঋণ, শত্রু স্থান বলা হয়ে থাকে। শুক্রের অবস্থান এই স্থান কিন্তু ভালো নয়। তাই এই সময় বিশেষ করে মাইগ্রেনের একটা সমস্যা হতে পারে, পেটের সমস্যা, স্টমাক রিলেটেড যে কোনো সমস্যা হতে পারে, মেয়েদের বিশেষ করে গাইনিক যদি কোনো সমস্যা থাকে এই সময় বৃদ্ধি পেতে পারে। ততখানি পর্যন্ত অর্থাৎ শুক্র চেঞ্জ হবে, ষষ্ঠ হাউস থেকে সপ্তম হাউসে চলে আসবে 15ই সেপ্টেম্বর। তাই 15ই সেপ্টেম্বর পর্যন্ত দেহের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে। যদি দূরে কোথাও যাত্রা করেন অবশ্যই মেডিসিন আপনাকে ক্যারি করতে হবে। 15 তারিখ পর্যন্ত দেহের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় থ্রোট প্রবলেম হতে পারে, অর্থাৎ গলার সমস্যা হতে পারে। এই সময় ইমিউনিটি একটু ডাউন হবে, সেক্ষেত্রে কোল্ড, কাফ, অ্যালার্জি এই টাইপের সংক্রামক ব্যাধি আপনার দেহে আসতে পারে। তাই ফুড হ্যাবিট আপনাকে চেঞ্জ করতে হবে, ডক্টরি পরামর্শ নিতে হবে। 15 তারিখ পর্যন্ত শরীরের প্রতি বিশেষভাবে আপনাকে যত্ন নিতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো নেচার কেমন থাকবে, অর্থাৎ এই পুরো মাসটা আপনাদের কেমন প্রকৃতি থাকবে। তাহলে যদি বলা হয়ে থাকে তাহলে দেখতে হবে যে দেহভাবে রাহুর অবস্থান রয়েছে। যদিও পঞ্চম ভাব থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি রাহুর ওপর পড়েছে, অর্থাৎ দেহভাবে পড়েছে, আপনার নেচারের ওপর পড়েছে। আমরা প্রত্যেকেই জানি রাহু একটু ইলিউশন তৈরি করে, রাহু যে কোনো কিছু ফগ ক্রিয়েট করায়, আচমকা পরিবর্তন ঘটায়, আচমকা এমন একটা কাজ আপনি করে ফেললেন যাতে গিয়ে ভবিষ্যতে আপনাকে পশ্চাতাপ হতে হলো। এবং অষ্টম ভাব থেকে মঙ্গল বসে থেকে তার দৃষ্টি যখন শনির ওপর পড়বে, অর্থাৎ দ্বিতীয় ভাবে যখন পড়বে, দ্বিতীয় ভাবকে বাণীর ভাব বলা হয়ে থাকে। এই সময় বাণী কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, কারণ বাণী এমন একটা কথা আপনি বলে দিলেন সেখানে পারিবারিক জায়গা থেকে সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই বাণীকে আপনাকে কন্ট্রোল করতে হবে। তাই এই সময় একটু সংযমী হতে হবে, আপনাকে একটু মাথা ঠান্ডা রেখে যে কোনো কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে একটু বুঝে সিদ্ধান্ত নিতে হবে। কারণ শনি মহারাজ 29শে মার্চ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, আপনাদের সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, অর্থাৎ তৃতীয় চরণ বলা হয়ে থাকে। এই সময় ভাগ্যের ক্ষেত্রে যদি আপনাদের বার্থ চার্টে শনিদেবের অবস্থান সঠিক না থাকে তাহলে যে কোনো বিপর্যয় যখন তখন হতে পারে, কারণ শনি ডিলে কারকগ্রহ বলা হয়ে থাকে। তাই যে কোনো কিছু করবার সময় আপনাকে মাথা ঠান্ডা করে বুঝে আপনাকে করতে হবে। 18 মাস এই দেহভাবে আপনাদের রাহুর অবস্থান করবে, 18 মাস অনেকটাই সময়। তাই এই সময়টা বিশেষ করে শুধু এই মাসটা নয়, আপনাদের এই 18 মাস মোটামুটি 2.5 বছর যেহেতু শনিদেব এখানে উপস্থিত রয়েছে দ্বিতীয়ভাবে ধনভাবে, তাই আপনাদের একটু বুঝে আপনাদের চলতে হবে। এবং মঙ্গলের যেটা বললাম দৃষ্টিও চলছে বাণীর ওপরে, তাই বাণীকে আপনাকে কন্ট্রোল করতে হবে। তাহলে কিন্তু আপনাদের জায়গা থেকে রিলেশন এবং কর্মক্ষেত্রের সমস্ত জায়গা থেকে আপনারা ব্যালেন্স করে চলতে পারবেন।
এরপর যেটা চলে আসবো সেটা হলো এডুকেশন কেমন যাবে, লাভ রিলেশন কেমন যাবে। এরপর যেটা শুরু করব সেটা হলো এডুকেশন, অর্থাৎ আপনাদের পঞ্চম ভাব থেকে এডুকেশন দেখা হয়ে থাকে। এই পঞ্চম ভাব অর্থাৎ মিথুন রাশির ঘর, বুধের ঘর। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান আপনাদের যে ছক আছে তার মধ্যে দেখা যাচ্ছে সপ্তমভাবে বুধের অবস্থান রয়েছে এবং সূর্যের সাথে বুধের অবস্থান রয়েছে এবং পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ। তাই এই পুরো মাসটা 1 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর আপনাদের পুরোপুরিভাবে ফেভারে থাকবে। এবং এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, সেক্ষেত্রে বুধ এই সপ্তম ভাব ছেড়ে অষ্টম ভাবে চলে আসবে এবং কন্যা রাশি বুধের ঘরেই তিনি অবস্থান করবেন, অর্থাৎ নিজের ঘরে তিনি অবস্থান করবেন। এই ক্ষেত্রে বুধ উচ্চ হবে, সেক্ষেত্রে 15 তারিখের পরে আরও ভালো আপনাদের এডুকেশনের লাইফ হবে। তাই এই সময় খুব সাপোর্টিভ হতে চলেছে। তাই যারা নতুন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন এই সময়টা বিশেষ করে কার্যকরী হবে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম হয় সেটা যদি 15 তারিখের পরে হয় তাহলে রেজাল্ট কিন্তু আরও ভালো পাওয়া যাবে। যারা মনে করছেন দূরে গিয়ে স্টাডি করবেন, অর্থাৎ স্থান পরিবর্তন করবেন, বিদেশে যাত্রা করবেন, সেখানে গিয়ে হায়ার এডুকেশন নেবেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যে কোনো সাবজেক্ট নিয়ে যে কোনো জ্ঞান আপনি এই সময় অর্জন করতে পারেন। বিদ্যার্থীর ক্ষেত্রে যদি সঠিকভাবে পড়াশোনায় মনোনিবেশ করা যায়, এই সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হয়ে দাঁড়াবে বিদ্যার্থীদের ক্ষেত্রে। তাই এই সময় পড়াশোনায় আপনাদের মন দিতে হবে এবং রেজাল্ট ভালো করতে হবে এবং কেরিয়ারে আপনাদের সাফল্য নিয়ে আসবে। এরপর চলে আসবো লাভ রিলেশন। তাহলে লাভ রিলেশনে দেখতে গেলে দেহভাবে রাহুর অবস্থান রয়েছে এবং মঙ্গলের অবস্থান রয়েছে অষ্টমভাবে, মঙ্গলের অবস্থান রয়েছে বাধারভাবে, অর্থাৎ অবস্টাকেল জায়গায় রয়েছে মঙ্গলের অবস্থান এবং সেখান থেকে দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ছে এবং শনিদেব আপনাদের সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। এক্ষেত্রে আপনাদের যে লাইফ পার্টনার অর্থাৎ বা আপনাদের প্রেমিক বা প্রেমিকা হয়ে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সম্পর্ক খারাপ হবে। এই সময়টা কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে খুব একটা ভালো সময় মনে করা হয় না, কারণ এই সময় আপনার অপোজিট সাইড অর্থাৎ প্রেমিক বা প্রেমিকা তার ক্ষেত্রে কিন্তু একটু স্টাবার্ন নেচারের হবে, একটু অ্যাগ্রেসিভ হবে, যে কোনো ছোটোখাটো ব্যাপারটা কিন্তু বড় হয়ে দাঁড়াবে, আপনারও মাথা গরম হবে। কারণ সপ্তমভাবে যখন সূর্য অবস্থান করবে এবং দেহভাবে দৃষ্টি প্রদান করবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের আননেসেসারি যে কোনো কিছু ট্রাসেল করাবে। আপনি এমন কিছু কথা আপনি বাণী বলে ফেলবেন যার মাধ্যমে ছোট ব্যাপারটা বড় হয়ে যাবে, রিলেশনে একটা ব্যাঘাত ঘটবে। তাই এই রিলেশনে যাতে ব্যাঘাত না ঘটতে হয় তাই আপনাকে বাণীকে কন্ট্রোল করতে হবে, আপনাকে একটু সংযমী হতে হবে। ট্রুথ is always bitter, আমরা প্রত্যেকেই জানি সত্য খুবই অপ্রিয় হয়ে থাকে। যেই জায়গায় সত্য কথা বলা উচিত নয় সেই জায়গায় কিন্তু আপনাকে বাক সংযমী হতে হবে, আপনাকে বুঝে কথা বলতে হবে, বুঝে চলতে হবে, তাহলে কিন্তু রিলেশনকে ব্যালেন্স করা যাবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো ম্যারিড লাইফ কেমন যাবে। তাহলে ম্যারিড লাইফ আমরা কোথা থেকে দেখে থাকি? সপ্তম ভাব থেকে দেখে থাকি। এই সিংহ রাশির ঘর রবির ঘর, তাহলে সূর্যের অবস্থান কোথায় রয়েছে, অর্থাৎ রবির অবস্থান কোথায় রয়েছে? সপ্তম ভাবেই অবস্থান করছে এবং সেখানে 17 তারিখ অর্থাৎ 17ই সেপ্টেম্বর পর্যন্ত সেখানেই অবস্থান করবে। তাহলে 17ই সেপ্টেম্বর পর্যন্ত ম্যারিড লাইফের ক্ষেত্রে খুব ভালো সময়। এই সময়টা স্বামী স্ত্রীর মধ্যে একটা মেলবন্ধন থাকবে, কিন্তু 17 তারিখের পরে সময়টা একটু খারাপ যাবে, কারণ 17 তারিখের পরে সপ্তম ভাব ছেড়ে অষ্টম ভাবে সূর্য চলে আসবে। অষ্টম ভাব বাধার ভাব, এই স্থান ভালো স্থান নয়। সেক্ষেত্রে লাইফ পার্টনারের শারীরিক জায়গা থেকে একটু সমস্যাও আসতে পারে এবং এই সময় ইমিউনিটি ডাউন হবে। এই সময় কাফ, কোল্ড, অ্যালার্জি এবং চোখের সমস্যাও আসতে পারে, ঠোঁটের সমস্যা আসতে পারে। তাই বিশেষভাবে আপনাদের লাইফ পার্টনারের শরীরের প্রতি যত্ন নিতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো পার্টনারশিপ। যদি পার্টনারশিপ কোনো বিজনেস করতে হয় বা আপনি পার্টনার খুঁজছেন কোনো কাজের জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই 17 তারিখের পরে যদি আপনি পার্টনার নেন সেক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। 17 তারিখের আগে যদি আপনি পার্টনারশিপ ডিট করতে পারেন সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে খুব শুভ হবে। এরপর যেটা চলে আসবো, ভাগ্য কেমন যাবে। তাহলে ভাগ্য আমরা কোথা থেকে দেখে থাকি? নাইন্থ হাউস থেকে আমরা ভাগ্য দেখে থাকি। ভাগ্যের স্থান অর্থাৎ নবম ভাব, অর্থাৎ তুলা রাশির ঘর, শুক্রের ঘর। তাহলে শুক্রের অবস্থান কোথায় রয়েছে? শুক্রের অবস্থান ষষ্ঠভাবে রয়েছে এবং 15 তারিখ 15ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র এখানেই অবস্থান করবে। তারপরে ষষ্ঠ ভাব ছেড়ে সপ্তম ভাবে চলে আসবে, অর্থাৎ কেন্দ্রভাবে চলে আসবে, সেখানে রাজযোগ তৈরি করবে। এছাড়াও বুধের অবস্থান 15 তারিখের পরে 15 সেপ্টেম্বরের পরে সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে চলে আসবে, অর্থাৎ কন্যা রাশি ঘরে চলে আসবে, বুধ নিজের রাশি ঘরে চলে আসবে। তাহলে আমরা প্রত্যেকেই জানি বুধ কি কমিউনিকেশন করায়, বুধ বাণী, বুধ বিজনেস। এক্ষেত্রে যে কোনো জায়গা থেকে ভাগ্যের একটা আমূল পরিবর্তন আনবে। এবং দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ হিসাবে পঞ্চম ভাব থেকে ভাগ্য নবম স্থানে দৃষ্টি প্রদান করছে, তাহলে এক্ষেত্রে ভাগ্যের উন্নতি হবে। তথাপি একটা জিনিস বলে রাখি, যদি কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ করতে হয় বা অতীতে যে কাজটা আপনি সম্পূর্ণ করতে পারেননি, ভাগ্যের ক্ষেত্রে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আপনি নিতে চলেছেন, সেটা 15ই সেপ্টেম্বরের পরে যদি আপনি করতে পারেন তাহলে আরও ভালো হবে। অর্থাৎ 15ই সেপ্টেম্বরের পর থেকে মাসের এন্ড পর্যন্ত সময়টা ভাগ্য আপনাদের পুরোপুরি সঙ্গ দিতে চলেছে। তাই যে কোনো ক্রিয়া, যে কোনো কিছু, যে কোনো পরিবর্তন যদি মনে করে থাকেন জব পরিবর্তন করবেন, তাহলে অবশ্যই 15 তারিখের পরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো কেরিয়ার এবং বিজনেস নিয়ে। তাহলে কেরিয়ার বিজনেস কোথা থেকে দেখা হয়ে থাকে? দশম ভাব থেকে দেখা হয়ে থাকে। তাহলে বৃশ্চিক রাশির ঘর, মঙ্গলের ঘর। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান অষ্টম ভাবে রয়েছে। অষ্টম ভাব আমরা বাধার ভাব বলে থাকি। অষ্টম ভাব খুব একটা ভালো ভাব নয়, কারণ এই স্থান থেকে আমরা বিভিন্ন রকম বাধা সম্মুখীন হয়ে থাকি, জীবনে বিভিন্ন রকম অবস্টাকেলগুলো আমাদের লাইফে চলে আসে। মঙ্গল এমনি যে কোনো কিছুকে অবস্টাকেল তৈরি করে, সেক্ষেত্রে কেরিয়ার ক্ষেত্রে একটা বিপর্যয় তৈরি করবে। 14ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলের অবস্থানই অষ্টমভাবেই থাকবে। তারপর অষ্টম ভাব থেকে নবমভাবে মঙ্গল চলে আসবে, সেক্ষেত্রে খুব কেন্দ্রে অবস্থান করবে, খুব ভালো ত্রিকোণভাবে অবস্থান করবে, খুব শুভ ফল দিয়ে থাকবে, কেরিয়ারে উন্নতি করাবে। এছাড়াও আরেকটা জিনিস লক্ষ্য করা যাবে, বুধের অবস্থান সপ্তমভাবে রয়েছে এবং বুধ তার কন্যা রাশি ঘরে অষ্টমভাবে চলে আসবে, নিজস্ব ঘরে চলে আসবে এবং সেখানে উচ্চ হবে। বুধ কমিউনিকেশন করায়, বুধ বিজনেস করায়, বুধ বাণী, বুধ ডিসিশান মেকার, অর্থাৎ আপনি যে কোনো কিছু ভাগ্যের ক্ষেত্রে যে কোনো ডিসিশান, কর্মক্ষেত্রে যে কোনো ডিসিশান, কেরিয়ার ক্ষেত্রে যে কোনো ডিসিশান এই সময় আপনি নিতে পারবেন। অর্থাৎ 15 তারিখের পরে বিশেষ করে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে সাফল্য আসবে। যদি মনে করে থাকেন জবের জন্য আপনি কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন, অতীতে কম্পিটিটিভ এক্সামে আপনি পাশ করতে পারেননি বা যেখান থেকে কলিং আসেনি, এই সময় কিন্তু 15 তারিখের পর যদি কম্পিটিটিভ এক্সাম দেন তাহলে সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাবেন, সেখান থেকে কলিং আসতে পারে, জব আসতে পারে। তবে একটা জিনিস বলে রাখি, মাসের পুরোটাই জবের ক্ষেত্রে সম্ভাবনা একটু কম রয়েছে, তথাপি চেষ্টা করতে হবে, কর্ম আপনাকে করতে হবে। এবং এই স্থান থেকে বিজনেস যখন দেখা হয়ে থাকে, অর্থাৎ বুধ যখন কমিউনিকেট করাবে, অর্থাৎ 15 তারিখের পরে বুধ যখন স্ট্রং হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা প্রোডাকশন ওরিয়েন্টেড বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিজনেস খুব ভালো হবে। এবং যারা কমিউনিকেশান অর্থাৎ বাণীর মাধ্যমে তারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যে কোনো সেলসম্যান যারা শিপ জব করছেন তারা, অর্থাৎ যে কোনো কিছুকে প্রমোট করছেন এবং বাণীর মাধ্যমে সেটাকে প্লেসমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় টার্গেট ফুলফিল হবে, যে কোনো অ্যাওয়ার্ড রিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। এই সময় বিজনেসের ক্ষেত্রে একটা ভালো গ্রোথ আসবে, এই সময় নতুন নতুন ক্লায়েন্ট আপনার কাছে আসবে, এই সময় কমিউনিকেশান আপনার বাড়বে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় কেরিয়ার ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে এই সময়টা পুরো মাসটাই আপনাদের ফেভারে থাকবে। তথাপি একটা জিনিস বলে রাখি, মাসের শেষ দিকটা আরও ভালো আপনাদের কেরিয়ার ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে এবং বিজনেসের ক্ষেত্রে আরও ভালো সাফল্য নিয়ে আসবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। তাহলে রেমেডি বলার আগে একটা জিনিস আপনাদের অবশ্যই বলবো যে আজকে যে আলোচনা সেটা হলো সেপ্টেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকার তাদের গ্রহ গোচরের ফলে, নবগ্রহের যে অবস্থানের ফলে আপনাদের কেমন হতে যাচ্ছে এটা সার্বিক একটা আলোচনা। কিন্তু আপনাদের ডিওবি অর্থাৎ বার্থ চার্ট অনুসারে আপনাদের পার্সোনাল বার্থ চার্টে দেখতে হবে গ্রহের অবস্থান কেমন রয়েছে, কারণ শনিদেবের সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। যদি আপনাদের বার্থ চার্টে শনিদেবের অবস্থান সঠিক না হয়ে থাকে তাহলে কিন্তু একটা ভাগ্য বিপর্যয় আসলেও আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের প্রোটেকশান নিতে হবে, সেক্ষেত্রে আপনাদের রেমেডি করতে হবে। অবশ্যই এই সময় আপনাদের শনিদেবের বীজ মন্ত্র জপ করা উচিত এবং শনিবার করে শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের পায়ে তেল অর্পণ করুন। এছাড়াও যারা মা কালীকে বিশ্বাস করেন বা মানেন, অবশ্যই দক্ষিণা কালী শনিদেবের ইষ্ট দেবী, তাকে যদি নাম জপ করতে পারেন, যাদের দীক্ষা হয়েছে তারা দক্ষিণা কালীর বীজ মন্ত্র জপ করলে বিশেষ সুফল পাবেন এবং মা কালীকে পুজো দিন, তাতে আপনাদের গৃহশান্তি ফিরবে। ভাগ্যের ক্ষেত্রে যদি কোনো বিপর্যয় থাকে সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যারা পার্সোনালি বার্থ চার্ট গণনা করাতে চাইছেন তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করি। নমস্কার, ধন্যবাদ। জয় মা তারা, জয় মা চণ্ডী।